নমস্কার, আজকে আমি সি ফুড মানে কাঁকড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু খেতে বেশ ভালো হয়। এইভাবে কাঁকড়া আমার কাছে সবথেকে বেস্ট লাগে, বেশ ঝাল ঝাল কষা কষা, খুব টেস্টি হয়। তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন কাঁকড়া কষা। প্রথমে আমি 4টে ছোট সাইজের মেয়ে কাঁকড়া নিয়ে নিয়েছি। তো এটাকে ধুয়ে কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু অনেকটা সময় লাগবে আপনার পরিষ্কার করতে, একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে, কারণ কাঁকড়া কাদা জলে থাকে। এবার আমি প্যান নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। এবার কাঁকড়াগুলোকে খুব জল ছিটকবে, তো এরকমভাবে সবকটা আমি দিয়ে দিলাম। দাঁড়গুলোকেও পাখনার সমস্ত কিছুকে আমি দিয়ে দিলাম। হালকা একটু ঢেকে দিলাম, একটু কমে গেছে ছিটকানো, দিয়ে দিলাম লবণ, দেব হলুদ গুঁড়ো। মাছ মাংস যেমন আমরা ভেজে অনেক সময় করি যেরকম দিই, সেরকম নুন হলুদ মাখিয়ে এটা ভেজে নিতে হবে। আপনার আগের থেকে নুন হলুদটা মাখিয়েও নিতে পারেন। একটু এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। তো এরকম করে পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এভাবে কাঁকড়া খেতে খুব ভালো লাগে, একবার বানিয়ে দেখতেই পারেন যারা কাঁকড়া খেতে পছন্দ করেন। এবার হয়ে গেছে ভাজা, আমি উঠিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো দারচিনি আর ছোটো এলাচ। তো আর একটু তেল লাগবে, একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা মোটামুটি হয়ে গেছে। ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম আমি গোটা জিরে ফোড়ন। দিয়ে এটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো আপনারা কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন প্লিজ কমেন্টস করবেন। এবার দিয়ে দেবো আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম, কুচি করে দিয়েছি পুরো। দিয়ে বেশ লাল লাল করে ভাজতে হবে। তো এতটা মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ, দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো আমি আদা রসুন বাটা। ছোটো চামচের হাফ চামচ করে দিলাম আদা রসুন বাটা। দিয়ে সব কিছু ভালো করে কষিয়ে নেব। একটু একটু দাবিয়ে দাবিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, তাহলে বেশ ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। একটা বড় সাইজের টমেটোকে দিয়ে দিলাম আমি কেটে ছোটো টুকরো করে, এটাও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
দিয়ে আঁচটা কমিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম যাতে পুরো মশলাটা মজে যায়। তো টমেটোগুলো দাবি দাবি দেখছি বেশ সিদ্ধ মতন হয়েই গিয়েছে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো আমি কী কী দিলাম রান্নায়। এবার হয়ে গেছে মশলার কষাটা, দিয়ে দিলাম কাঁকড়াগুলোকে। কাঁকড়াগুলো দিয়ে বেশ উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে একবার যারা কাঁকড়া খান তারা বানিয়ে দেখতে পারেন, খুব টেস্ট হয়। আমি কিন্তু কিছুক্ষণ ভেজেছি কাঁকড়ার সাথে মশলাটাকে। তারপর দিয়ে দেব জল। এটা কিন্তু একবারে ঝোল ঝোল টাইপের হয় না, জাস্ট একটু সিদ্ধ হবে আর মশলাগুলো ভেতরে ঢুকবে, এইটুকু জল দিলেই হবে। দিয়ে আঁচটা মোটামুটি কমিয়ে রেখে দিয়েছিলাম, তো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি গরম মশলা। দিয়ে আবার একটু উল্টে পাল্টে দিচ্ছি। এরকম গা মাখা মাখা ঝাল ঝাল, আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন আর একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। আমি আর দিলাম না। তো দেখেছেন কি সুন্দর লোভনীয় তৈরি হয়ে গিয়েছে কাঁকড়া কষা। তো এটা আপনারা স্ন্যাক্সের মতনও খেতে পারেন, শুকনো শুকনো গা মাখা মাখা। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর বিভিন্ন রকম রেসিপি আছে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, প্লিজ একবার দেখার অনুরোধ রইল।